কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি এবং সুইং কোয়ালিটি এবং খাস পর্দার জন্য কি বোরখা খুঁজছেন কিন্তু মন মতো পাচ্ছেন না? আজকের video আপনার জন্য। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের বোরখাগুলি অর্ডার করতে পারবেন। আর আজকে আপনাদেরকে আমি খাস পর্দার জন্য কয়েকটি বোরখা সেট দেখাবো। প্রথমেই অনলাইনে খুবই জনপ্রিয় যে বোরখাটি, এটা হচ্ছে মানহা সেট। চার পার্টের মানহা সেট পাবেন। ফেব্রিকের কথা না বললে নাই, অরিজিনাল দুবাই সিরি কাপড়ই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আমি প্রথমেই আপনাকে মানহা সেট দেখাবো। মানহা সেটের ইনারের অংশটি, এটি হচ্ছে মানহা সেটের ইনারের অংশটি, দেখতে পাচ্ছেন সলিড একটি ইনার হবে। এটি কিন্তু আপনি চাইলে রেগুলার ইউজ করতে পারবেন এবং জিপার দিয়েছি অনেক লং লং জিপার দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লং হবে জিপারটি। এবং অরিজিনাল দুবাই সিরি কাপড় থাকবে, প্রত্যেকটি পার্ট অরিজিনাল দুবাই সিরি কাপড় থাকবে। স্লিভসের পোর্শনটা আপনাকে দেখাই। স্লিভসের এই পোর্শনটি কিন্তু খুবই চমৎকার ইউনিক একটি কাজ দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার একটা ডিজাইন থাকবে খুবই উন্নত মানের এবং এখানে কুচির অংশ দিয়েছি, উন্নত মানের আরেকটি স্ন্যাপ বাটন দিয়েছি। স্লিভসের পোর্শনটা গেল এবং আমাদের বেল্ট দিয়েছি চার দুই দিকে, হেলদি আনহেলদি যে কেউ বোরখাটি পরতে পারবেন। বোরখার ঘের আপনাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ঘের হবে লং লং ঘের হবে কিন্তু। অরিজিনাল দুবাই সিরি কাপড়ই কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। লং হবে 4টা 50, 52, 54, 56, চারটা সাইজে অ্যাভেলেবেল রয়েছে। এখন মানহা সেটের আপনাদেরকে আমি দেখাচ্ছি। মানহা সেটের হচ্ছে আপনার কোটির অংশটি। কোটিটিতে আমরা অরিজিনাল দুবাই সিরি কাপড় ব্যবহার করেছি। আর কতটা লং হবে দেখতে পাচ্ছেন, অনেক লং দিয়েছি কিন্তু, যেমন ভিডিওতে এবং ছবিতে দেখছেন ইনশাআল্লাহ তেমনই হবে কিন্তু। আর আপনার কোটির যে পোর্শনটা আপনাকে দেখাচ্ছি, এখানে কিন্তু রাউন্ড শেপ করা থাকবে এবং এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে কুচি দিয়েছি, কতটা লং হবে। হাতের এখানে কিন্তু আমরা সুইমলেস দিয়েছি, হাত কিন্তু ফুল কাভার হবে এবং আপনার পর্দাটা যেন ফুল রক্ষিত থাকে এই কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। এটি ইনারের উপরে পরে নিতে পারবেন। আর এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি মানহা সেটের যে ইউনিক একটি পার্ট। অনেক মা বোন আছেন যারা চোখ ঢাকতে চান, আপনি চাইলে আমাদের এই মানহা সেট দিয়ে চোখ ঢাকতে পারবেন। চোখ ঢাকার জন্য আমরা একটি পার্ট দিয়েছি, খুবই স্পেশাল একটি পার্ট। এটি কিন্তু আপনার নেট টাইপের পার্ট থাকবে, দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের জর্জেট ব্যবহার করেছি। আর তিন পার্টের নিকাবের দুইটি পার্টে দিয়েছি, দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই সিল্ক কাপড় থাকবে এবং উন্নত মানের আরেকটি পার্ট দিয়েছি যেটি দিয়ে আপনি চোখ ঢাকতে পারবেন। এটি হচ্ছে মানহা সেটের লং হিজাব, দেখতে পাচ্ছেন লং হিজাবটি দিয়েছি, বেল্ট দিয়েছি বাঁধার জন্য, বেঁধে নিতে পারবেন এবং স্লিভসের পোর্শনে সুইমলেস করা থাকবে এবং এখানে কিন্তু আপনার খুবই চমৎকার ডিজাইনের দেখতে পাচ্ছেন বাটারফ্লাই দিয়েছি এবং লুক থাকবে, আপনি বেঁধে নিতে পারবেন কিন্তু, এবং ফুল কাভারেজ হবে। ফুল সেট মাত্র 2800 টাকায় আপনি আমাদের কাছ থেকে মানহা সেটটি নিতে পারবেন এবং এর সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে এবং এর সাথে হাত মোজা পা মোজা ফুল সম্পূর্ণ ফ্রি। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারের মতো হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিয়ে আমাদের বোরখাগুলি পারচেস করতে পারবেন।